ঝিল এবার চৈতির সামনে নিজের মুখেই স্বাক্ষকে বলে দেয় তার কোনো প্রেমিক নেই, সে শুধু স্বাক্ষকেই ভালোবাসে। এই কথা শোনা মাত্রই স্বাক্ষ্য অনেক খুশি হয়ে যায় আর সঙ্গে সঙ্গে ঝিলকে জড়িয়ে ধরে। আর এই সকল কিছু চৈতি দেখে কোনোভাবে মেনে নিতে পারে না আর মনে মনে বলতে থাকে, ঝিল আমি তোমাকে ছাড়বো না, তোমাকে আমি নিজের হাতে শেষ করব। এই ফুল এপিসোডটি পেতে লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। ঝিল স্বাক্ষকে ভালোবেসে ফেলেছে এটা ঝিল বুঝতে পেরে তার কষ্টটা আরো বেড়ে যায়। আর এদিকে স্বাক্ষ্য কোনোভাবে মেনে নিতে পারে না ঝিল অন্য কাউকে ভালোবাসে, তাই বারবার ঝিলের কাছে তার ভালোবাসার মানুষের পরিচয় জানতে চায়। এদিকে দেখা যায় কোর্টের মধ্যে লয়ার ঝিল ও স্বাক্ষর দুজনেরই কথা শুনে বুঝতে পেরে যায় এদের মধ্যে অনেক অভিমান জমা হয়ে আছে, কিন্তু এরা একে অপরকে খুব ভালোবাসে। লয়ার তখন মনে মনে বলতে থাকে, এরা দুজন ভগবানের তৈরি করা জুড়ি, এদের জুড়িটাকে আমি ভাঙতে দেব না, একটু চেষ্টা করেই দেখি না। এই কথাগুলো ভেবে সঙ্গে সঙ্গে ঝিল ও স্বাক্ষকে বলে ওঠে, আপনাদের এই ডিভোর্সটা গ্রান্টেড এখন হওয়া সম্ভব নয়। যদি আপনারা ডিভোর্সটা করতে চান তাহলে আপনাদের মিনিমাম 3 মাস ওয়েট করতে হবে, আর এর মধ্যে দুজনকে একসঙ্গেই থাকতে হবে, দুজন আলাদা কোথাও থাকতে পারবে না। আর এই 3 মাস পরেও যদি আপনারা ডিভোর্স করতে চান তখন আমি ডিভোর্সটা করে দেবো, তার আগে নয়। কথাটা শুনে সঙ্গে সঙ্গে ঝিল বলে ওঠে, এটা সম্ভব নয়, আমি আজই স্বাক্ষ্য স্যারকে ডিভোর্স দিতে চাই। এই কথা শুনে সঙ্গে সঙ্গে স্বাক্ষ্য বলে ওঠে, স্যার আপনি এই ডিভোর্সটা করে দিন, কারণ দেখতেই তো পাচ্ছেন তার ভালোবাসার মানুষের কাছে যাওয়ার জন্য কতটা উতলা। এই কথা শুনে তখনই জজ সাহেব বলে ওঠে, এটা সম্ভব নয়, আপনাদের ডিভোর্সটা এক্ষুনি গ্রান্টেড করা পসিবল নয়, মিনিমাম 3 মাস আপনাদেরকে একসঙ্গে থাকতে হবে, এরপর বাকি ডিসিশন হবে। এই কথা শুনে স্বাক্ষ্য ও ঝিল দুজনেই একসঙ্গে থাকতে রাজি হয়ে যায়। এরপর দেখা যায় কোর্টের বাইরে এসে স্বাক্ষ্য ঝিলের সঙ্গে কথা বলতে লাগলে ঠিক সেই সময় চৈতি সেখানে এসে হাজির হয়। এদিকে ঝিল নিজের আবেগটা ধরে রাখতে না পেরে স্বাক্ষর সামনে দাঁড়িয়ে বলে ওঠে, আপনি বারবার কেন আমাকে বলছিলেন আমি ভালোবাসার মানুষের জন্য উতলা হয়ে পড়েছি? আপনি কি জানেন আমি কাকে ভালোবাসি? আমি কি সত্যি কাউকে ভালোবাসি কিনা সেটা আপনি জানেন, বুঝতে পারেন? এই কথাগুলো বলে স্বাক্ষর দিকে করুণ দৃষ্টিতে তাকালে স্বাক্ষর মনে হতে লাগে ঝিল তাকে খুব ভালোবাসে। তখনই স্বাক্ষ্য বারবার ঝিলকে প্রশ্ন করে বলে ওঠে, ঝিল তুমি সত্যি করে বলো, তুমি কি অন্য কাউকে ভালোবাসো? ঝিল তখন অঝরেই কান্না করে দেয় আর বলে ওঠে, না আমি কাউকে ভালোবাসি না, কাউকে না, আমি শুধু আপনাকেই ভালোবাসি। এই কথা শুনে স্বাক্ষ্য অবাক হয়ে যায় আর সঙ্গে সঙ্গেই সেই কোর্টের বাইরে সকলের সামনে ঝিলকে জড়িয়ে ধরে আর বলতে থাকে, ঝিল আমিও তোমাকে খুব ভালোবাসি, আমি তোমাকে ছাড়া বাঁচবো না, আমি তোমার কথায় তোমাকে মুক্তি দেওয়ার চিন্তা করেছি, আর তুমি আমাকে মিথ্যে বলে আমাকে মুক্তি দিয়ে আমার থেকে দূরে চলে যাওয়ার চিন্তা করেছো, এটা আমি আর হতে দেব না। আমি আমার পরিবারের জন্য তোমাকে যোগ্য করে তুলবো, তখন সবাই তোমাকে নিয়ে গর্ব করবে। আর এই সকল কিছু দূরে দাঁড়িয়ে চৈতি দেখে কোনোভাবে মেনে নিতে পারে না আর রেগে মনে মনে বলতে থাকে, ঝিল তুমি আমার থেকে স্বাক্ষকে কেড়ে নেওয়ার আবারও চেষ্টা করছো, এবার আমি তোমাকে নিজের হাতে শেষ করব, এরপর আমি স্বাক্ষর জীবনে আসবো। এরপর দেখা যায় স্বাক্ষর ঝিলকে নিয়ে তাদের বাড়িতে যায় আর ঝিলকে দেখা মাত্রই স্বাক্ষর বাড়ির সবাই অবাক হয়ে যায়। এদিকে স্বাক্ষর মা বারবার প্রশ্ন করে স্বাক্ষরকে বলে ওঠে, তোদের ডিভোর্সটা কি হয়ে গেছে? তাহলে ঝিলকে কেন এখানে নিয়ে এলি? তখন স্বাক্ষর সকলের সামনে জবাব দিয়ে বলে ওঠে, আমি ঝিলকে ডিভোর্স দেবো না, আমি ঝিলের সঙ্গে সংসার করতে চাই। তোমাদের যদি প্রেস্টিজে বাদে তাহলে আমি ঝিলকে নিয়ে অন্য কোথাও চলে যাব। এই কথাগুলো শুনে বাড়ির সবাই অবাক হয়ে যায়। তা ভিউয়ার্স, এমনটাই যদি নতুন পর্বে হয় আপনাদের দেখতে কেমন লাগবে? আপনাদের মতামত আমাদের কমেন্টে জানান। ধন্যবাদ।